ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
ও বাবা,
প্রবলেম তুড়ি মেরে হুশ করে সলভ। প্রাণ ম্যাজিক কাপ, ওয়াও! টেস্টে মজার সফরে প্রাণ ম্যাজিক কাপ নাও।
ওই দেখো দৈত্য। ম্যাজিক কাপ দাও।
দৈত্য ভ্যানিশ, কেমন ম্যাজিক? গুপ্তধনের খোঁজ পাই। লিচু জেলি আরো কত কিছু আছে।
প্রাণ ম্যাজিক কাপ, মুখে দিলেই ম্যাজিক।
ম্যাজিক কাপ চাই।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবে জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।
আমের মস্তিতে স্বাদের স্বস্তিতে সবাই নেচে গিয়ে হারিয়ে যায় ফ্রুটোতে। খুশা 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 হে হে খুশা খুশা, anytime is Fruto time.
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই best.
Run, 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 lychee drink. The sweetness of lychee in Pran Lychee Drink.
Pran Lychee Drink, refresh your feelings.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লংতরাই, থাকে শুধু লংতরাই।
কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
Wow, Mister Noodles.
Pran Mister Noodles, taste the flavor of love.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
হুম, অঙ্কটা করো।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মশলা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
একশো চুয়াত্তর।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
Great new look, same great taste. Your favorite power is now Pran Power. Pran Power, set into action.
Riya,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায় ভালোবাসায়।
এসে গেছো? খুব তো খেয়ে বেড়াও। বলো দেখি কি স্পেশাল মশলা দিয়েছি আজ রান্নায়?
এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি চিনি গো চিনি তোমার। সানরাইজ শাহি গরম মশলা। আমিষ হোক বা নিরামিষ, স্পেশাল গরম মশলা মানেই সানরাইজ শাহি গরম মশলা।
রান্না শেষে একটুখানি ছড়িয়ে দিলে বাজি মাত।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.
Pudding, প্রাণ পুডিং, মজায় মজায় সারাদিন।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।
প্রিমিয়াম ময়দা থেকে তৈরি প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
নমস্কার, স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সঙ্গে রয়েছে শতাব্দী। মধ্যে ওয়েদার আপডেটের দিকে নজর রাখতে হয়, কারণ রাজ্য জুড়ে কিন্তু এখন শীতের রীতিমতো দাপট লক্ষ্য করা যাচ্ছে এবং সেক্ষেত্রে বর্ষবরণের শুরুতে কিন্তু শীত কাতুরে রাজ্যবাসী। সকাল থেকে রোদের দেখা সে অর্থে মিলছে না, কার্যত কুয়াশার জন্য রাজ্য জুড়ে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং বলে রাখি যে গোটা দেশ জুড়ে কিন্তু বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বৃষ্টির জন্য সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। উত্তর পূর্বের যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যের জন্য শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি। তবে আপাতত রাজ্যে সেক্ষেত্রে রোদের দেখা মিলছে না বললেই চলে, কারণ সামনেই পৌষ সংক্রান্তি, তার আগে কিন্তু রীতিমতো শীত প্রেমীদের জন্য একটা সুখকর খবর।
কার্যত। এবং তার মধ্যে বলে রাখি যে আজকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় স্বাভাবিকের কাছাকাছি থাকবে বলে খবর পাওয়া গেছে। এবং যদি নজর রাখতে হয় যে জলীয় বাষ্পের পরিমাণও রীতিমতো বাড়তে শুরু করেছে এবং অন্যদিকে দিল্লির মৌসম ভবন যে কথা জানাচ্ছে যে শৈত্যপ্রবাহ একদিকে, পাশাপাশি অন্যদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার দাপটও। তবে আজকের দিনে দাঁড়িয়ে সর্বোচ্চ তাপমাত্রা যেটা লক্ষ্য করা যাচ্ছে স্বাভাবিকের থেকে কিছুটা হলেও রয়েছে কাছাকাছি সতেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ, যা কিনা আট দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস পতন ঘটেছে অন্যান্য দিনের তুলনায়। এছাড়াও সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলতে হয় তাহলে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। রাতের দিকে অনেকটাই কুয়াশা বাড়বে, যার কারণে রাজ্যে আপাতত হলুদ সতর্কবার্তা। তবে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে ক্ষেত্রে zero point nine degree Celsius বৃদ্ধি রয়েছে স্বাভাবিকের থেকে। জলীয় বাষ্পের পরিমাণ যে কে সেই একশো শতাংশ থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকবে আটাত্তর শতাংশ। পাশাপাশি ভোরের দিকে এবং রাতের দিকে কিন্তু ঘন কুয়াশা রাজধানী আগরতলা সহ প্রত্যেকটি জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে, যার কারণে দৃশ্যমানতা অনেকটাই নিচে নামতে পারে। পরিবহন দপ্তরের পক্ষ থেকে সতর্কবাণী দিয়ে দেওয়া হয়েছে, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও সতর্কবাণী রয়েছে। একশো নিরানব্বই থেকে পঞ্চাশ মিটারের মধ্যে নেমে আসতে পারে দৃশ্যমানতা। এছাড়াও যদি আগামী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে বলতে হয় তাহলে সর্বোচ্চ তাপমাত্রা থাকার কথা রয়েছে আঠারো ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রির ঘরে। যদিও আগামী কয়েকটা দিন এইভাবেই চলবে গোটা রাজ্যের আবহাওয়া, এমনটাই জানাচ্ছে রাজ্যের আবহাওয়া দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবেই জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।
আমের মস্তিতে স্বাদের স্বস্তিতে সবাই নেচে গিয়ে হারিয়ে যায় ফ্রুটোতে। হুশা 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 হে হে হুশা হুশা, anytime is Fruto time.
মিষ্টি আমের মোজায় লাইফ হোক ফ্রুটোময়।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
নেপালে ভয়াবহ বিমান দুর্ঘটনা বরাত জুড়ে সেক্ষেত্রে পঞ্চান্ন জন যাত্রীর প্রাণে রক্ষা পেয়েছে এবং অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে গেছে বিমান, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। তবে হ্যাঁ, তীব্র ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিমানের সামনের অংশ। ঘটনার জেরে বিমানবন্দরে মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিস্তারিত যাবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, এই মুহূর্তের কি আপডেট পাচ্ছ?
দেখো, এটা জানা যাচ্ছে যে নেপালে বুদ্ধ বিমান সংস্থার একটি বিমান সেটি যখন অবতরণ করছিল তখন সেটিতে আচমকা ঝাঁকুনি হয় এবং তারপর রানওয়ে থেকে প্রায় দুশো মিটার দূরে ছিটকে যায় উড়ানটি। তবে বরাত জোরে কোনো বড়সড় ক্ষয়ক্ষতি হয়নি, নিরাপদেই ওই বিমানে থাকা পঞ্চান্ন জন যাত্রীকে উদ্ধার করা গেছে। নেপাল প্রশাসন সূত্রে যা জানা গেছে যে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে ভদ্রপুরের দিকে রওনা দিয়েছিল বুদ্ধ এয়ারের একটি বিমান। মোট যাত্রী ছিল প্রায় ষাট জনের কাছাকাছি এবং রাত নটা নাগাদ ভদ্রপুরে বিমানটি নামার কথা ছিল, কিন্তু অবতরণের সময়ই বিপত্তিটা ঘটে যায়। আচমকা প্রবল ঝাঁকুনি দিয়ে বিমানটি রানওয়ে থেকে পিছলে যায় এবং নামতে পারেনি সঠিকভাবে, চাকা ঠিকঠাক জায়গায় পড়েনি বলে ঘটনা ঘটছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এর ফলে রানওয়ে থেকে প্রায় দুশো মিটার দূরে গিয়ে বিমানটি ছিটকে পড়ে। রানওয়ের পাশেই একটি খাল ছিল, পিছলে গিয়ে ওই খালের দিকে বিমানটি চলে যাচ্ছিল। তবে বরাত জোরে পাইলট একদম শেষ মুহূর্তে খালের যখন নেমে যাচ্ছে সেই সময় বিমানটিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়, ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। বিমানটি এরকম দুর্ঘটনার খবর শুনেই কাঠমান্ডু থেকে ভদ্রপুর যায় নেপালের অসামরিক বিমান সংস্থা মন্ত্রকের বিশেষ উদ্ধারকারী দল। তারপর বিমান থাকা যাত্রীদের প্রত্যেককেই সুস্থ অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। বুদ্ধ এয়ারের তরফ থেকে জানানো হয়েছে যে এই দুর্ঘটনার ফলে অন্য বিমান চলাচলে কোনো প্রভাব পড়েনি, তবে কেন দুর্ঘটনা ঘটলো সেটা খতিয়ে দেখা হচ্ছে, বিমানটিকেও পরীক্ষা করা হচ্ছে। দেখো, এর আগেও বিমান দুর্ঘটনার সাংঘাতিক কিছু ইতিহাস রয়েছে নেপালে। গত তিন বছরের মধ্যে বড়সড় দুটো দুর্ঘটনা ঘটেছে, তাতে নব্বই জনের মৃত্যু হয়েছে। ফলে এই যে ঘটনাটা নতুন করে ঘটেছে তাকে নিয়ে একটা আতঙ্ক ছড়িয়েছিল, কিন্তু পঞ্চান্ন জন যাত্রী নিরাপদে তারা থাকায় বর্তমানে আতঙ্ক কেটে গেছে। কিন্তু কেন দুর্ঘটনা ঘটলো সেই ব্যাপারটা খতিয়ে দেখা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। প্রত্যক্ষদর্শীদের দাবি হচ্ছে অবতরণের ঠিক আগে অস্বাভাবিকভাবে দুলতে থাকে বিমানটি, এরপরে জোরালো শব্দ করে রানওয়ে থেকে সরে গিয়ে তা থেমে থাকে পাশের ঘাসে। তবে দুর্ঘটনার পর তড়িঘড়ি উদ্ধার কাজে বিমানবন্দর কর্তৃপক্ষ নেমেছে। যাত্রীদের দ্রুত নিরাপদে বের করে আনা হয়েছে। প্রাথমিক চিকিৎসার জন্য কয়েকজনকে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। বরাত জুড়ে পঞ্চান্ন জন যাত্রীর প্রাণে রক্ষা পেয়েছেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
Pran, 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 Pran Lychee Drink. The sweetness of lychee in Pran Lychee Drink.
Pran Lychee Drink, refresh your feelings.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
Wow, Mister Noodles.
Pran Mister Noodles, taste the flavor of love.
Bangladesh প্রসঙ্গে আসবো এবার, কারণ বাংলাদেশের নির্বাচন কিন্তু প্রায় ঘনিয়ে এসেছে। এবার সেই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে জামায়াত নেতৃত্বাধীন জোটে আসন ভাগাভাগি নিয়ে নতুন করে জটিলতা তৈরি হয়েছে। কে কত আসন ছাড়বে সেই সমঝোতাকে ঘিরে উত্তেজনা বাড়ছে রীতিমতো। তবে ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস ষোলোটি করে আসন ছাড়তে নারাজ রয়েছে। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে বাংলাদেশে একটা প্রাকভোট পরিস্থিতি, আর প্রাকভোট পরিস্থিতিতে তোমার যদি কোনো রাজনৈতিক দলসমূহ জোটে সামিল হয়, তবে এই জোটের মধ্যে একটা আসন সমঝোতা নিয়ে একটা বিবাদ বিরোধ মতানৈক্য তৈরি হবে, এটা অমূলক কিছু নয়। কিন্তু বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, একটা খাই খাই সবাই মিলে আমরা দেশ চালাই, আমরা মানে তোমার বহু নায়কের যে অবস্থা হয়।